সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। আপনারা জানেন যে ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, আর শুধুমাত্র বুধবারে বসে। তো আজ বুধবার এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের দেখাবো আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো আজকে তারিখ জানিয়ে রাখি, আজ হচ্ছে 10 নভেম্বর 2021 বুধবার। আর এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত টাকা দাম চাচ্ছেন এটা?
একসাথে পালানো ভাই 20 চার্জ
20। কত কি বলে ভাইয়া?
বলছে, বর্তমান 15 বলছে আর কি।
15 পর্যন্ত বলছে। 20,000 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন? 18,000 হলে দিয়ে দিবেন। এই যে বকনা গরু 18,000 হলেই কিন্তু এইটা বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন মোটামুটি সাইজটা কিন্তু ভালোই, 18,000 হলে বিক্রি হবে। তো যে পাশে আমরা বেশ কয়েকটা দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে এটা কত টাকা দাম চাইলেন চাচা?
এটার দাম চাইছি 16.5।
16.5। বকনা। কত বললো চাচা?
হয় নাই এখনো,
এখনো কহে নাই। কত হলে বিক্রি করবেন চাচা?
দেখা যাক কত আছে।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া দেন তো কেনা থেকে।
13.5।
13.5-তেই দিয়ে দিবেন। 13.5 হলে কিছু লাভ হবে। আচ্ছা আচ্ছা, এই যে 13.5। আর এইটা চাচা, এটা
এটার দাম 18.5।
18.5। এটা বিক্রির দাম কত সর্বশেষ?
16.5।
14.5। ও 16.5। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 16.5। আর এই যে যেটা দেখছি এটা কি কার?
ওইটা তো আমার না বাবা, এটা আর একজন।
ওটা আরেকজনের। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে কিছু ছোট ছোট দেখছি, এগুলো দাম দর চলছে। তো আমরা যে এ পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
10টা।
বেচা বিক্রি হইলো?
হ্যাঁ, দুটা বেশি, 8টা।
দুইটা বিক্রি করছেন, 8টা আছে। তো আজকে বাজার দরটা কেমন বলেন তো চাচা?
নরম, কাস্টমার কম।
বাজার নরম, কাস্টমার কম। এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা 12,000।
12,000 টাকা।
কত টাকা বলছে চাচা?
দাম বলছে 10,000।
10। কত হলে বিক্রি করবেন? 11,000 হলে সর্বশেষ। আচ্ছা 11,000। আর তার পাশেরটা এটা
এটা বাইক চার্জ
22, বকনা।
আচ্ছা, ওইটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা কত হলে রাখবেন?
এটা বাবা কি 20 হলে মানবো।
20,000 হলেই। এগুলো একটু বড় কিন্তু, 20,000 হলে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এই যে এইটা, এটা এটা ধারণা দেন তো।
24। কত বলছে চাচা? 18। কত বিক্রির দাম? কত হলে? 20 হলে দিয়ে দিবেন? 20,000 হলে। আচ্ছা, এই আপনার এই ছোট গরুগুলো নিয়ে ব্যবসা করেন?
এটা করে নিয়ে ব্যবসা করিবা আছে।
নাম্বার আছে আপনার? একটু নাম্বারটা দেন দেখি।
0177 40 36 543।
হ্যাঁ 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 হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই জন্য পাবেন বা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই মোটা তাজা দেখিন না, এটা হলো শাহিওয়াল গরু, নাভিটা দেখা, ঝুলটা দেখ গলার নিজের ছল এসে তোমার হাটের বাড়ির উপর প্রত্যেকদিন আসি আমরা, প্রতি বুধবার আসবো আমরা।
আমরা একটু দেখি যে এ পাশে তিনটা দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
রে চিটারের ব্যবসা আমি করো না, তুমি মন খা খা, এটা করে নিয়ে যা, লাভ হবে টাকাটা। যা কতলা খিলাবো খিলে।
এখানে কেনা বেচা চলছে, তো আমরা একটু তার পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেই, তারপরে ওগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাড়ির কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ ভাইয়া, আমার বাড়ির 25,000।
25। বকনা। কি অবস্থা, কত কি বলে?
18 থেকে পাই ধরছে।
18 থেকে ধরছে। কত পর্যন্ত গেছে? কত?
21।
21 পর্যন্ত গেছে। আচ্ছা, বাসায় কত বলছিল ভাইয়া দাম?
বাসায় দেখেনি কাউ।
ও বাসায় দেখায় নাই। কত হলে রাখবেন সর্বশেষ?
23, 24।
23-24 যেতে হবে। এই যে বকনাটি 23 থেকে 24 হাজার হলেই বিক্রি হবে। এগুলো কিন্তু যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে বকনা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার আপনার চাচা? কত চাচ্ছিলেন ওটার দাম?
দাম চাইছে 16,000,
16। কি অবস্থা, কত কি বলে?
এটা বলছে 14,000,
14 বলছে। আচ্ছা, কত হলে রাখবেন?
ওই 16,000 হলে বেচবো আর কি।
মানে লাস্ট 16 যেতে হবে। আচ্ছা আচ্ছা, সর্বশেষ 16,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা এ পাশে বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ
আজকে কি কি অবস্থা বাজারের?
বলো, এখন তো আসছিলাম কেবল।
বাজার তো সবেমাত্র শুরু। এটা কত টাকা দাম চাইলেন? এটা কত টাকা দাম চাইলেন এটা চাচা?
17 চাইছি,
17। কত বলে চাচা? কত বলছে? কত বলছে?
15
বিক্রির দাম
উপর হলে দেবো।
15,000 টাকা, একটু উপরে যেতে হবে।
এই এটা করে নিলে টাকাটা ডবল হইব। লম্বা গোটা উঠে যাওয়া হচ্ছে না, কতটা লম্বা আছে উঠটা, এই কোন কোন বাচ্চা এটা, এটা হাড়িয়া।
এটা এটা কত হলে ছাড়বেন চাচা? আড়িয়া, এটা কত হলে ছাড়বেন?
যা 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 যা
দাম দর চলছে। চাচা এটা কত হলে বিক্রি করবেন?
এটা 16.5 হলে বেশি
16,500 হলে। এটাকে বিক্রি হয়ে গেল চাচা?
না হয় না। গদ্দে দিলে এটা চিকচিক হবে, এটাও
চাচা চাচা
দাঁড়িয়া বেটা গরু তো কিনি না, এটা নিগা মশলা তোর বাড়ি খাইবে আছে রে বেটা, এটা নিগা, এটা বুঝে
আমার গরু খায় না।
না না, এইটা নিগা, এটা বিদেশি, এটা দেশি।
না, এটা খায় না, আমরা বিনা খাওয়া দিবা যায়।
হ্যাঁ, এইটা ৯,০০০ দাম করেছে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, মানে খুবই ভালো আছি।
আপনার গরু কি খুব খায়?
হ্যাঁ না, আমার গরু খায়, ঘাস খায়।
খুব খায় আপনার গরু? ও খুব খায় না? আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
এইটা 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 চাইছি ১৪,০০০।
14। কত?
এইটা ১৫, এইটা ১৫,
15 15। বিক্রি করবেন কত হলে?
এইটা মনে করে ১২ হলে,
এটা 12, এটা এটা
এটা মনে করে ১৩-১৪ হলে বেশি।
13 14 হলে যে একটা
এটা করস, এটা করস।
এই যে দেখে 13 14, এই যে এটা এটা 13 14 হাজার হলে বিক্রি হয়ে যাবে। এটা দাম দর চলছে। আপা কি নিতে আসছিলেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন? দাম কত বললেন? কত বললেন? এখনো বলেন নাই। আপনার কত চাইলেন? 15। দাম বলেন না এখনো। কত হলে নেওয়া যায়?
9 9 9।
কত? 9। আচ্ছা আচ্ছা, 9,000 দাম বললেন। আমরা একটু দেখি, দেখাই।
ভিডিও
9,000 টাকার দাম বলছে।
কত এটা ভাই? কত? ১২,০০০।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? কি অবস্থা আজকে বাজারের বলেন তো?
বাজারের অবস্থা কিছু বুঝা সুঝা যায় না,
বোঝা যাচ্ছে না, সবে মাত্র শুরু।
সবে কেমন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কত টাকা চাচ্ছিলেন পিচ্চিটা?
এটা 60,
60। কত দাম চাইলেন?
দাম চাইছি 21,000,
কত বললো চাচা?
15 কয়,
15। কত হলে বিক্রি করবেন?
17, 17.5, 18 এর ভিতরে পারিব।
17.5, 18 হলে বিক্রি হবে। আর এটা চাচা, এই যে বড়টা, এটা এটা এই বকনাটা কত চাইলেন? 24। কত বলছে চাচা?
তুই ভাঙবা কয়
20 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
21, 21.5, 22।
21, 21.5, 22 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকে বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড়গুলোর দাম। এটা কার ভাইয়া আপনার?
আমার
কত দাম চাচ্ছিলেন এটা?
এটা আছে 26 আছে,
26। বকনা কত বলে?
20,000।
20,000। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
25, 25.5
25, 25.5 যেতে হবে। এই যে দেখাই আপনাদের, 25, 25.5 হাজার হলে এটা বিক্রি করবে এমন একটি ধারণা দিচ্ছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
নিয়ে দাম ওটা করে আমরা পাতলা।
দাম চাই। কয়েছে কোথাও কম দাম চাইছি, দাম চাইছি 18,000 টাকা। গরু এখন কত উঁচা লম্বা আর উঁচা।